হাসিনা কিভাবে বড় বড় পদে তার ইচ্ছা মতন পদায়ন করেছে। সুতরাং শুধুমাত্র পুলিশ বাহিনী সংস্কারের কথা আসবে আর প্রতিরক্ষা সংস্কার কমিশন গঠনের আলাপটা হবে না, এটা তো আসলে কোনোভাবে মানা যায় না। এটা সেনাবাহিনীর জন্য দরকার। আপনারা জানেন কিভাবে আমাদের কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং আমাদের প্রায় শতাধিক নেতাকর্মী আক্রান্ত হয়েছে। যে সেনাবাহিনীর অবশ্যই সংস্কার দরকার। কথা আমাদের বলতে হবে, কাউকে না কাউকে তো বলতে হবে। আমার পাশে পাশে হাসনাত রয়েছে, সে বলেছিল, অনেকে তার উপর ক্ষুব্ধ হয়েছিল, সেও আতঙ্কের মধ্যে থাকে। আবার আমরা যখন বলা শুরু করেছি আমরা আতঙ্কের মধ্যে যে কখন কি হয়। আমরা ডিজিএফআইকে নিয়ে বলেছি যে গোয়েন্দা সংস্থার কেন সংস্কার হবে না বলেন? যে ডিজিএফআই, এনএসআই চোদ্দ সালের নির্বাচন, আঠারো সালের নির্বাচন, চব্বিশ সালের নির্বাচন করলো, আয়নাঘর সৃষ্টি করলো। রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ধরনের ঐক্যমত থাকা দরকার ছিল, এই মুহূর্তে আসলে আমাদের একতার যে প্রশ্ন সেটাই এক ধরনের প্রশ্নবিদ্ধ। আমরা যেভাবে সবাই মিলে আওয়ামী রেজিমের পতন ঘটিয়েছি, শেখ হাসিনাকে বিদায় করেছি, ঠিক একইভাবে একটি নতুন রাষ্ট্র এবং জনগণের যে প্রত্যাশা সেটির বাস্তবায়ন ঘটানো, সেটি মনে হচ্ছে খুব কঠিন হয়ে যাচ্ছে। এবং সেই কঠিন পরিস্থিতি আমরা কিভাবে পাড়ি দিব সেটা নিয়ে আমাদের সবাইকে ভাবতে হবে। এই মুহূর্তে আমাদের সবথেকে বড় একটি সংকট যে আমাদের দেশে যারা বুদ্ধিজীবী ছিলেন, যারা নাগরিক সমাজের প্রতিনিধি ছিলেন, তাদের অনেকে সরকারে অন্তর্ভুক্ত হয় ঐক্যমত কমিশনে অথবা উপদেষ্টা হিসেবে। যে কারণে নাগরিক সমাজের কাছ থেকে মতামত নেওয়া, পরামর্শ গ্রহণ করা সেটি সরকারের জন্য কঠিন হচ্ছে। আর বাদবাকি যে সকল বুদ্ধিজীবী বা সুশীল সমাজের প্রতিনিধি, তারা আবার ফেসিবাদের এক প্রকার দাস ছিলেন। তো এই মুহূর্তে আমাদের অনেক কঠিন পরিস্থিতি পাড়ি জমাতে হচ্ছে। তো সেই জায়গায় নাগরিক কোয়ালিশন যারা এর সাথে জড়িত, তারা নতুনভাবে আমাদের নাগরিকদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা পূরণের একটি দায়িত্ব তারা নিজ থেকেই নিয়েছেন। আমরা দলগুলো যদি তাদের পাশে থাকি, আশা করি যে শূন্যতা তৈরি হয়েছে সেটি তারা পূরণ করতে পারবেন। এখন নির্বাচনের বিষয়ে যেটি বলি, দেখেন সংস্কারের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো নির্বাচন।
একটা সময় এই ধরনের পরিস্থিতি সৃষ্টি করা হয়েছিল যে নির্বাচন নিয়ে কথা বলা যাবে না। এখন মোটামুটি আমার কাছে যেটি মনে হচ্ছে যে এই সরকারের কাছে মানুষের আর খুব বেশি আস্থা বা ভরসার জায়গাটা নাই। যেটি জিয়া ভাই বললেন যে সরকার অত্যন্ত দুর্বল সরকার, সেই জায়গায় মানুষ মনে করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, তিনি যদি একটি সুন্দর নির্বাচন জাতিকে উপহার দিতে পারেন, এটি হয়তো এই সরকারের সবথেকে বড় সফলতা। তাহলে কি গণহত্যার বিচার বা সংস্কারের যে আকাঙ্ক্ষা সেটি কি পূরণ হবে না? দেখেন, সংস্কার কিছু এই সরকারের মেয়াদে করা সম্ভব।
এই সরকারের মেয়াদে কিছু সংস্কার বাস্তবায়ন করা সম্ভবপর নয় এবং এই বাস্তবতা আমাদের মানতে হবে। হয়তো আমাদের ভিন্ন বক্তব্য থাকবে, প্রত্যেকটা দলের এজেন্ডা আলাদা, কর্মসূচি আলাদা, কিন্তু আপনি চাইলেও কি এই মুহূর্তে আরেকটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে পারবেন? মানে আমরা তো সংস্কারের বাস্তবায়নের কথা বলছি, যে বিষয়ে আমরা একমতে এসেছি, এটি কি আদৌ সম্ভব?
মনে করেন এই সরকারকে বাদ দিয়ে আমরা আরেকটি সরকার, নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠনের উদ্যোগ নিলাম, দলগুলো কি একমতে আসতে পারবে? সেই বাস্তবতা আছে এই মুহূর্তে? নাই। সুতরাং কিছু কিছু সংস্কার আমরা চাইলেও এখন বাস্তবায়ন করতে পারবো হবে, তবে যেইটা আসলে সম্ভব সেই সংস্কারগুলো অবশ্যই বাস্তবায়ন করতে হবে। সংবিধানের যে বিষয়টা বলি, সংবিধান যদি এই সরকার শপথ নেওয়ার আগে স্থগিত বা বাতিল করত, সেক্ষেত্রে সংবিধান নিয়ে যে প্রশ্ন এখন সামনে আসছে যে গণভোট বা নতুন সংবিধান, এই সংকট আসলে সৃষ্টি হতো না। এখন আপনি এক বছর আগে যেটি পারেননি, এক বছর পরে সেই নতুন সংবিধান বা গণভোটের মাধ্যমে সংবিধান, এটা খুব কঠিন। তারপরেও যদি সম্ভব হয় আমার আপত্তি নাই, কিন্তু এক বছর আগে যেটা আসলে আমাদের মাথায় ছিল না, এক বছর পরে এসে আমরা মোটামুটি সবাই অনেকে বলছি যে গণভোটের মাধ্যমে নতুন সংবিধান এবং সেকেন্ড রিপাবলিক, এটা এই মুহূর্তে খুব কঠিন হয়ে যাচ্ছে। শুরুতে সম্ভবপর ছিল, কিন্তু দীর্ঘ সময় শেষ হয়ে যাওয়ার কারণে এটি এই মুহূর্তে কতটুকু বাস্তবসম্মত সেটি আমাদের সবাইকে ভেবে দেখা দরকার। আরেকটি আলোচনা আসছে যে সংস্কারের আলাপগুলো হয়েছে, জাতীয় নির্বাচন এবং একই সাথে এই জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন করার জন্য গণভোট এক গণভোট একসাথে, সেটি নিয়ে আলোচনা হতে পারে, আজকেও আলোচনা হচ্ছে। আমি আশাবাদী, যেহেতু নির্বাচন ঘনিয়ে আসছে, সুতরাং আমাদের যে কোনোভাবে একমতে আসতেই হবে। যদি সম্ভবপর হয় জাতীয় নির্বাচন এবং জুলাই সনদ বাস্তবায়ন সেটা কিভাবে একসাথে করা যায়, অন্তত মানুষের যে অবিশ্বাসের জায়গাটা রয়েছে, এটা তো সত্য যে রাজনৈতিক দলগুলোর উপরে মানুষের অবিশ্বাস এবং আস্থার ঘাটতি রয়েছে এবং এর জন্য অবশ্যই আমরা দায়ী। কারণ নব্বইয়ের পরে যে কমিটমেন্টটা ছিল সেটা কিন্তু আসলেই দলগুলো বাস্তবায়ন করতে পারেনি, যে কারণে এই চব্বিশের গণ অভ্যুত্থান আর সন্দেহ সংশয় এই কারণে। সুতরাং মানুষের এই সংশয় দূর করা দলগুলোর দায়িত্ব। আর এই জন্য আমি মনে করি যে অবশ্যই এই জুলাই জাতীয় সনদ কিভাবে বাস্তবায়ন করা যায়, মানুষ যেটি চায় যে এটির একটি আইনি ভিত্তি দেওয়া, সেটিও কিভাবে নিশ্চিত করা যায় সেটি আমাদেরকে ভেবে দেখতে হবে। আরেকটি বিষয় বলি, দেখেন শেখ হাসিনার পতন হয়েছে, আমাদের খুব প্রত্যাশা ছিল শেখ হাসিনার সাথে সাথে ফ্যাসিবাদের পতন ঘটানো, কিন্তু এই সরকার ওই ফ্যাসিবাদের যে সেট আপ পুরোপুরি এখনো পর্যন্ত রেখেই দিয়েছে। আমাদের পাশেই সচিবালয়, খোঁজখবর নিয়ে দেখেন, সেই আওয়ামী আমলের যারা সুবিধাভোগী সচিব কর্মকর্তা তারা এখানে বসে আছে, তাদেরকে সংস্কার করা হয়নি। পুলিশের মধ্যে দেখেন ছাত্র জনতার বুকে যারা গুলি চালিয়েছে কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে, কয়জনের নামে মামলা দেওয়া হয়েছে, র্যাব, বিজিবি, এমনকি সেনাবাহিনীকে নিয়েও প্রশ্ন আছে, যেটি নিয়ে আলাপ তোলা এক ধরনের মানে খুব মানে কি বলবো, আমার পাশে হাসনাত আছে, সেও পরিস্থিতি বোঝে, সে সেনাবাহিনীকে নিয়ে অনেক প্রশ্ন সামনে এনেছে। সাউন্ডটা মানে বন্ধ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, না এটা বন্ধ, একটু ঠিক করতে হবে। আচ্ছা, যেটি বলছিলাম যে মানে ভাই যেটি বললেন যে সেনাবাহিনীর প্রসঙ্গ আসতেই সাউন্ড বন্ধ হয়ে গেল, মানে অটোমেটিক ভয়। তো আসলে এই বাহিনী তো আমাদের বাহিনী, তাই না? সেনাবাহিনীর বেতন দেওয়া হয় আমাদের ভ্যাট এবং ট্যাক্সের টাকায়। আমাদের প্রত্যাশা ছিল একটি প্রতিরক্ষা সংস্কার কমিশন গঠন করা, কিন্তু এই কমিশন গঠনের ব্যাপারে কোনো আলোচনা হয়নি। আঠারো সালের নির্বাচনে আমরা দেখি নাই সেনাবাহিনীকে কিভাবে বিতর্কিত করা হয়েছে এবং হাসিনা কিভাবে বড় বড় পদে তার ইচ্ছা মতন পদায়ন করেছে। সুতরাং শুধুমাত্র পুলিশ বাহিনী সংস্কারের কথা আসবে আর প্রতিরক্ষা সংস্কার কমিশন গঠনের আলাপটা হবে না, এটা তো আসলে কোনোভাবে মানা যায় না। এটা সেনাবাহিনীর জন্য দরকার। আপনারা জানেন কিভাবে আমাদের কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং আমাদের প্রায় শতাধিক নেতাকর্মী আক্রান্ত হয়েছে। কতিপয় সেনাবাহিনীর সদস্য এবং পুলিশের সদস্য এই ধরনের ঘটনা ঘটিয়েছে। আর এই কারণে আমার কাছে মনে হয়েছে, যেহেতু আমি সেখানে নিজে আক্রান্ত হয়েছি, উপস্থিত ছিলাম, যে সেনাবাহিনীর অবশ্যই সংস্কার দরকার। কথা আমাদের বলতে হবে, কাউকে না কাউকে তো বলতে হবে। আমার পাশে পাশে হাসনাত রয়েছে, সে বলেছিল, অনেকে তার উপর ক্ষুব্ধ হয়েছিল, সেও আতঙ্কের মধ্যে থাকে। আবার আমরা যখন বলা শুরু করেছি, আমরা আতঙ্কের মধ্যে যে কখন কি হয়। আমরা ডিজিএফআইকে নিয়ে বলেছি যে গোয়েন্দা সংস্থার কেন সংস্কার হবে না বলেন? যে ডিজিএফআই, এনএসআই চোদ্দ সালের নির্বাচন, আঠারো সালের নির্বাচন, চব্বিশ সালের নির্বাচন করলো, আয়নাঘর সৃষ্টি করলো, গুম করলো, খুন করলো, সেই ডিজিএফআইকে নিয়ে আমার কোনো কথা নাই, আমাদের কথা নাই। কেন? গোয়েন্দা সংস্থার সংস্কার না করলে সেই আবারও কিন্তু ফ্যাসিবাদের জন্ম হবে, আবারও চোদ্দ সালের নির্বাচন ফিরে আসবে, আঠারো সালের নির্বাচন ফিরে আসবে, চব্বিশ সালের নির্বাচন ফিরে আসবে। আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে থেকেছি, দেখেছি যে আপনি ছাত্রলীগ না করলে আর আওয়ামী পরিবার না হলে গোয়েন্দা সংস্থায় এনএসআই, ডিজিএফআই এই জায়গাগুলোতে নিয়োগ দেওয়া হতো না। তো পরিবর্তন দরকার না? শুধুমাত্র এক টেবিলে বসবো, আলোচনা করব, চা নাস্তা খাবো আর সংস্কার হয়ে যাবে, এত সস্তা নাকি? এই সরকারের এক বছরের সবথেকে বড় ব্যর্থতা হলো যে সরকার এই প্রশাসনের সংস্কারের জন্য ফ্যাসিবাদের দোসরদেরকে বিতাড়িত করার জন্য কোনো উদ্যোগ গ্রহণ করে নাই, শুধু আলাপ আলোচনা করেছে। এক বছরের দৃশ্যমান কোনো সংস্কার না থাকার কারণে আজকে সরকারের প্রতি মানুষের অনাস্থা। আমি আর এক মিনিটে শেষ করি। সাইফুল ভাই যেটি বললেন যে নির্বাচনের জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই গুরুত্বপূর্ণ। দেখেন মাসখানেক ধরে কতটা অবনতি হয়েছে। পুলিশ, র্যাব, বিজিবি তারা কি আসলেই প্রধান উপদেষ্টার কথা শোনে? রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক ছিল, সেখানে আমি নিজেও ছিলাম। আমি প্রধান উপদেষ্টাকে প্রশ্ন করেছিলাম, মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা তো লক্ষ্য করছি যে আপনার পাশাপাশি দুইটা সরকার, একটা আপনি আর একটা অদৃশ্য সরকার যেটা রাষ্ট্রযন্ত্র। এই রাষ্ট্রযন্ত্র কি আপনার কথা শুনছে? বিভিন্ন বাহিনীর প্রধানরা কি আপনার কোনো অর্ডার মানে? আমি প্রশ্ন তুলেছিলাম, স্যার আমার কথা নোট করেছিল। অর্থাৎ এই যে প্রশাসন থেকে সরকারকে সহযোগিতা করা হচ্ছে না, এটা কিন্তু এই সংস্কারের পথে বড় একটি বাধা এবং এর দায় অবশ্যই সরকারকে নিতে হবে। দেখেন আমরা যে সময় বিভিন্ন অধিদপ্তরে বা মিনিস্ট্রিতে গিয়েছি, উপদেষ্টাদের সাথে সাক্ষাৎ করেছি, আমরা বলেছি এইগুলো করেন, করা হয়নি। তারা মনে করেছে ষোলো বছরে বিএনপি জামাত তকমা দিয়ে যে সকল কর্মকর্তাদেরকে বঞ্চিত করা হয়েছে, এদেরকে যদি আমরা ফিরিয়ে আনি, সেক্ষেত্রে তারা ওই দলের এজেন্ডা বাস্তবায়ন করবে। সুতরাং আওয়ামী লীগের যারা আছে এদেরকে ভয় দেখিয়ে কাজ করাই। শেষমেশ কি হলো? শুধুমাত্র হাসিনার বিদায় হয়েছে, ফেসিবাদের কোনো বিদায় হয়নি। তো কথা বড় হয়ে যাচ্ছে, সর্বশেষ বলি, জিয়া ভাই বলেছিলেন এই সরকার দুর্বল সরকার, এই সরকারের অনেক ভুল আছে, আমরাও সমালোচনা করি, কিন্তু এই সরকার ব্যর্থ হোক সেটি আমরা চাই না। আমরা আশা রাখতে চাই এই সরকার একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দিতে পারবে। আমরা ডাকসুতে দেখেছি আচরণবিধি লঙ্ঘনের কিছু অভিযোগ রয়েছে, কিন্তু কারচুপি হয়নি। সুতরাং আগামী নির্বাচন যাতে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হয়, সকল দলের অংশগ্রহণ নিশ্চিত হয়, সে বিষয়ে আমাদের সকলকে আন্তরিক হতে হবে। এবং কেউ নির্বাচনে যাবে কেউ যাবে না সেই ধরনের পরিবেশ যাতে না তৈরি হয়। ওই ধরনের পরিবেশ তৈরি হলে আরেকটি একতরফা নির্বাচন হবে এবং সেই নির্বাচন আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্য হবে না। সুতরাং আমি দলগুলোর প্রতি আহ্বান রাখতে চাই যে আপনারা সবাই নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি নেন। আমাদের ভিতরে বিতর্ক থাকবে, কিন্তু আমরা যদি এই বিতর্কের অবসান ঘটিয়ে নির্বাচনে সবাই অংশ না নিই, সেক্ষেত্রে সব থেকে লাভবান হবে আওয়ামী লীগ এবং ফেসিবাদ। আর ওই ফেসিবাদ যদি আবারও ফিরে আসে, যতটুকু সংস্কারের স্বপ্ন দেখছি, গণহত্যার বিচারের কথা বলছি, সুষ্ঠু নির্বাচনের কথা বলছি, এগুলোর কোনো কিছু বাস্তবায়ন হবে না। সুতরাং আসুন আমরা সবাই একতাবদ্ধ থাকি, নির্বাচনে অংশ নিই এবং আগামী নির্বাচন যাতে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হয় সেজন্য সরকারকে আমরা প্রত্যেকটা দল সহযোগিতা করি। নির্বাচনের পরিবেশ তৈরি করার দায়িত্ব দলগুলোকে নিতে হবে। আইন শৃঙ্খলা বাহিনী কঠোর হবে, কাজ করবে, কিন্তু ভোট কেন্দ্র দখল তো পুলিশ করবে না, ভোট কেন্দ্র দখল তো এই সরকার করবে না, দলগুলো করবে, নেতারা করবে, কর্মীরা করবে। সুতরাং তাদেরকে নিয়ন্ত্রণ করা দলগুলোর দায়িত্ব। আমি আর বক্তব্য বাড়াচ্ছি না, আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রাশেদ খান আপনার মূল্যবান বক্তব্যের জন্য।